আমি আরেকজনের কাছ থেকে শিখেছি, তিনি হচ্ছেন karl marx. Marx আসলে একজন দার্শনিক। saddam hossien, লিবিয়ায় gaddafi, তারপরে আপনার এই sk hasina, ইন্দিরা গান্ধী যখন জরুরি অবস্থা ঘোষণা করলেন, এরা কেউ মার্কসিস্ট নন, কিন্তু এদের সঙ্গে স্ট্যালিনের ব্যবহারের কিন্তু মিল পাবেন যে ক্ষমতা নিজে একটা ISM, ক্ষমতা নিজে একটা ISM.
হুম। জয়দা, আপনি অন্যভাবে নেবেন না, কিন্তু সত্যজিৎ রায় নিজে খুব পরিষ্কারভাবে তিনি লিখেছেন যে ভারতীয়, এবং অবশ্যই তার মধ্যে বাঙালি আছে, ছবির ভাষা বোঝে না। কোথাও কি মনে হয় যে বাঙালিদের এত গর্ব কবিতা নিয়ে, আসলে বাঙালি কবিতা বোঝে না, ভনিতা করে?
আমার তা মনে হয় না। তারা যেটা সামনে পাচ্ছেন এবং ভালো খুব প্রচারিত পত্রিকা, খুব বা কোনো প্রকাশক খুব খুব প্রচার করছেন যার লেখা, তাকে অনেক সময় লেখকরা পছন্দ না করলেও, অন্য তার সহযাত্রী লেখক বা কবিরা পছন্দ না করলেও সাধারণ পাঠক পছন্দ করেন।
হুম
তবে আমাকে তো অন্যরা এসে কেউ বলেনি যে তুমি খারাপ লিখছো বা তুমি তোমার লেখা আমরা ছাপবো না, এমন তো বলেনি।
হুম
এটা আমার নিজেরই মনে হয়েছে। এই নিজের আত্মপ্রশ্নটা থাকা দরকার। এই আত্মপ্রশ্নটা আমি মনে করেছি এটা আমার থাকা দরকার, কারণ এটা আমি শিখেছি এক রবীন্দ্রনাথের কাছ থেকে শিখেছি। আরেকটা জিনিস আমি আরেকজনের কাছ থেকে শিখেছি যার কোনো প্রভাব আমার জীবনের কোনো কিছুতেই নেই, তিনি হচ্ছেন karl marx. Karl marx শ্রেণী বৈষম্যের কথা বলেছিলেন, আপনারা জানেন। 1971 সালে তখন আমার 18 বছর বয়স, তখন আপনি জানেন কলকাতায় কত কিছু ঘটেছে। কাশীপুর বরানগরের গণহত্যা হয়েছে, এবং কিভাবে তার আগের দ্বিতীয় যুক্তফ্রন্ট ভাঙবার পরে নকশালদের ওই সময়কার উত্থান, মানে সবটাই আপনি জানেন। আমাদের ওখানে পলিটিক্যাল সায়েন্সের একজন অধ্যাপক ছিলেন, যার নাম সুজয় চক্রবর্তী। আমি তার কাছে খুব যেতাম। তখন থেকে ওই সুজয় চক্রবর্তী আমাকে, উনি কোনো রাজনীতি করতেন না, কিন্তু উনি আমাকে বুঝিয়েছিলেন শ্রেণী বৈষম্যের ব্যাপারটা। আমি এই যে ইন্টারভিউটা দিয়েছি, যে ইন্টারভিউটা viral হয়েছে, সেখানে দেখবেন আমার গলার মধ্যে, আমার কথা বলার মধ্যে এক ধরনের একটা চাপা উত্তেজনা বেরোচ্ছে। পার্ক হোটেলে বা আইটিসি সোনার বাংলায় বা গ্র্যান্ড হোটেলে বা তাজ বেঙ্গলে আমার নিজের সামর্থ্যে আমি কোনোদিন ঢুকতে পারিনি। আমাকে কেউ ডেকে পুরস্কার দিয়েছেন, কেউ আমন্ত্রণ করেছেন কোনো অনুষ্ঠানে আসবার জন্যে। তসলিমা নাসরিন যখন কলকাতায় আসতেন তখন তাজ বেঙ্গলে উঠতেন, উনি আমার লেখা তখন পছন্দ করতেন, এখন আমার সঙ্গে যোগাযোগ নেই। উনি এলেই আমাকে খবর পাঠাতেন, গাড়ি পাঠাতেন, আমাকে নিয়ে যেতেন। উনি তাজ বেঙ্গলে থাকতেন, ওর ঘরে উনি ওর নিজের লেখা পড়ে শোনাতেন এবং আমাকে অনুরোধ করতেন আমার লেখা পড়বার জন্য। তা আমি এইভাবে এই সমস্ত কলকাতার বড় বড় জায়গাগুলোতে, গতকালকেই আমি একটা জায়গায় গিয়েছিলাম, এই তো বললাম আইটিসি সোনার বাংলা। আমি যখন এসব জায়গায় ঢুকি তখন সব সময় আমি নিজেকে বলি, সব সময় বলি, কোনো জায়গায়, এমনকি এসব জায়গা থেকে পুরস্কারও পেয়েছি, সেই পুরস্কারের মঞ্চে দাঁড়িয়েও আমি মনে মনে বলি যে তুমি মনে রেখো তুমি কোথা থেকে এসেছো, তোমার শ্রেণীটা তুমি ভুলে যেও না। তুমি লোকের বাড়িতে বাড়িতে দুধ বিক্রি করতে, ঘুঁটে বিক্রি করতে, এইভাবে তুমি তোমার জীবন চালাচ্ছ। আর তুমি এখন যেখান দিয়ে যাচ্ছ এখানে তোমার কোনোদিন নিজের সামর্থ্যে 70 বছর কবিতা লিখেও, মানে 50 বছর কবিতা ছাপিয়েও তোমার কোনোদিন এই নিজের সামর্থ্য হয়নি যে তুমি তোমার পরিবারকে নিয়ে এসে এখানে খাওয়াবে। তুমি এখানে মানুষ ডেকেছে বলে তুমি এসেছো। কারণ আপনি যদি আমাকে নমস্কার করেন, আমি তো আপনাকে প্রতি নমস্কার করবো। আমাকে যদি কেউ কোথাও ডাকেন তো আমি তো তাকে আমন্ত্রণটা প্রত্যাখ্যান করতে পারি না। আমি আমন্ত্রণ গ্রহণ করার মধ্যে তাকে প্রতি নমস্কার করা আছে। কিন্তু আমি সবসময় মনে রাখবো আমি কোন শ্রেণীতে ছিলাম, কোন শ্রেণীতে আছি। আমি সবসময় মনে করব marx আসলে একজন দার্শনিক, এবং মার্কসের যে মতবাদ তা যখন যে কোনো দেশের রাজ্যে ক্ষমতায় এসেছে, সে রাশিয়া সোভিয়েতে বলুন, চায়নায় বলুন, দক্ষিণ কোরিয়ায় বলুন, যেখানে বলুন, বা আমাদের এই বামফ্রন্টে বলুন, যখন একটা ক্ষমতার জায়গায় সেটা চলে এসেছে, তখন ক্ষমতার নিজস্ব কিছু তেজস্ক্রিয়া আছে, কিছু ধর্ম আছে। ক্ষমতা নিজে একটা ISM, ক্ষমতা নিজে একটা ISM। সে ক্ষমতা তখন তার নিজের ইজমগুলো তার মধ্যে প্রযুক্ত হতে আরম্ভ করেছে স্বয়ংক্রিয়ভাবে। এবং marxism কি সেইটা থেকে তাকে সামনে রাখা হয়েছে, ঠিক কথা। যেমন গান্ধীবাদী ছিলেন নিশ্চয়ই, মার্কসিস্ট ছিলেন না ইন্দিরা গান্ধী, কিন্তু তিনি তো জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন। এই যে শেখ হাসিনা, তিনি যে স্বৈরাচার করলেন, অথবা ধরুন saddam hossien, এরা তো কেউ মার্কসিস্ট নন, কিন্তু এদের ব্যবহারের মধ্যে আপনি সব এক ধরনের এক প্রতিকৃতি, এক রকম মিল পাবেন আপনি এদের মধ্যে সব। saddam hossien, লিবিয়ায় gaddafi, তারপরে আপনার এই শেখ হাসিনা, ইন্দিরা গান্ধী যখন জরুরি অবস্থা ঘোষণা করলেন, এরা কেউ মার্কসিস্ট নন, কিন্তু এদের সঙ্গে স্ট্যালিনের ব্যবহারের কিন্তু মিল পাবেন।
হুম
এই ব্রেজনেভ তিনি কিন্তু নিষিদ্ধ করে দিচ্ছেন, মানে ইয়েকে, আমার সলজেনিৎসিনকে পুরস্কার নিতে দিচ্ছেন না, মানে ওই গুলাগ আর্কিপেলাগোর জন্য নোবেল পুরস্কার নিতে দিচ্ছেন না।
হুম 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 হুম
তা সেই জন্য সলজেনিৎসিন বেঁচে, মানে ওই পাস্তেরনাকের মতন খারাপ জীবনটা হয়নি ওর।
ঠিক,
তা আমি বলতে চাইছি ক্ষমতা একটা নিজে ইজম।
এটা খুব সুন্দর বললেন, মানে দর্শন শাসকের পাপে তাকে আমরা কালো করে দেব না, দাগিয়ে দেব না।
হ্যাঁ।
খুব সুন্দর বললেন।